উকিল বললেন, তবে শোন, আমার ফন্দি বলি, যখন আদালতে কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাবু কথা ঠতা করো না, যে যা খুশি বলুক, গাল দিক, প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঁঠার মতো বেঁ করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেবো। নমস্কার, আমি তনুশ্রী। তোমাদের আজ আমি পাঠ করে শোনাচ্ছি লেখক সুকুমার রায়ের একটি ছোট হাসির গল্প উকিলের বুদ্ধি। গল্পটি শুনতে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং শেয়ার করতে ভুলো না, এবং অবশ্য করেই আমার পেজটাকে একটু ফলো করো। গরিব চাষা তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছ থেকে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তা এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বললেন, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরলো, পায়ে ধরলো, বলল, আমায় বাঁচিয়ে দিন বাবু। উকিল বললেন, তবে শোনো, আমার ফন্দি বলি, যখন আদালতে কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা ঠতা কয়ও না, যে যা খুশি বলে বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তোমার জবাবটি দেবে না, খালি পাঁঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেবো। চাষা বলল, আপনি কর্তা, যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, বে। উকিল বললেন, খবরদার, বল নিয়েছিলি কিনা? চাষা বলল, বে।
উকিল বললেন, হুজুর, আসামির বেয়াদবি দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি অমন করিস তোকে আমি ফাটক দেব। চাষি অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, হাকিম বললেন, লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বললেন, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখুন, এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়ে দিয়েছে। এই তো ব্যাপার। দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিকটা শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বললেন, আচ্ছা না হয়তো 400 টাকাই ছেড়ে দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলল, মহাজন যতই বলেন যতই বোঝান, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। 100 টাকায় রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, উকিল বললেন, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবল ওই একই জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখু পরাগে ভূত, তোর পেটে এত শয়তানি, কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ তোর টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না।
এতক্ষণ তোমরা শুনলে সুকুমার রায়ের একটি ছোট এবং মজার গল্প উকিলের বুদ্ধি। গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।